এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। কোথায় কোথায় এই বৃষ্টিপাত হতে পারে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ অনেক জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে এবং সেগুলো দেখা যাচ্ছে যে কলকাতা সংলগ্ন কিছু কিছু এলাকা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া বাঁকুড়ার আশেপাশে এই মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। ফলে এই সমস্ত এলাকাতে পরিষ্কার আকাশে মেঘ এসে বৃষ্টিপাত দিতে পারে। আটচল্লিশ থেকে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ থেকে ছিয়াত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সব সময় হবে না, আপনাদের আগেই বলে দিয়েছিলাম যে দুপুরের পর থেকে সন্ধেবেলার মধ্যে এই যে সময়কালটা, এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও হয়তো বর্তমান যে পরিস্থিতি উঠে আসছে তাতে হয়তো বেলার দিকে হালকা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে, তবে সব এলাকাতে হবে না। ইতিমধ্যে আরও দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতের এখানে এই মেঘালয়, আসাম সংলগ্ন কিছুটা ত্রিপুরা এবং যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাতে মেঘের আনাগোনা শুরু হয়েছে, বৃষ্টিপাত হতে পারে। এদিকে সাগরে নতুন করে কোনো সিস্টেম তৈরি হচ্ছে কিনা, আগে আমরা দেখছিলাম ঘূর্ণিঝড় বা কিছু, কারণ নিম্নচাপ তৈরি হওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর। আরব সাগরে একটা হতে পারে। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বঙ্গোপসাগরেও সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো কি হতে পারে, কি গতি প্রকৃতিতে পরিবর্তন এসেছে আমরা জানাবো। পূজার দিনগুলিতে কি একদম দশমী পর্যন্ত টানবে নাকি তার আগে সমাপ্ত হতে পারে, সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন। আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। বেশ কিছু অংশে দিনের বেলাতে রোদ ঝলমলে আকাশ থাকবে এবং একটুখানি হালকা করে গরম কিন্তু বাড়তে শুরু করতে পারে। বৃষ্টিপাত এলে সে তাতে একটুখানি স্বস্তি আসতে পারে, নাহলে কিন্তু কোথাও কোথাও অস্বস্তিকর গরম আবার থাকতে পারে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং যেখানে যেখানে মেঘ তৈরি হচ্ছে সেই সমস্ত এলাকার মধ্যে আপনি থাকলে বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই উল্লেখ করবেন। চলুন আমরা প্রথমে একবার দেখে দিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে ন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলা হচ্ছে ভারী বৃষ্টিপাত কিন্তু মোটেই হবে না বলে দিয়েছে। দশ এগারো বারো কোনো সতর্কতা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা ছিল না, যেটা আমরা বলছিলাম যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, যার জন্য আবহাওয়া দপ্তর নতুন করে আবার এই সতর্কতা জারি করেছে। ন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গেও যেখানে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বেশিরভাগ এলাকাতেই এই ব্যাপারগুলো নাও ঘটতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো দশ এগারো বারো কোনো সতর্কতা দেয়নি, তবে পরিবর্তনশীল আবহাওয়ার আপডেটে সেটা আমাদের জানিয়ে রাখলাম। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। আমরা প্রথমে একটু দেখে নিই সাড়ে পাঁচটায় প্রকাশ করা লেটেস্ট যে আপডেট উঠে আসছে। বর্ষা বিদায় পর্ব যেমন আগের আপডেটে ছিল ঠিক সেরকমই রয়েছে। দু থেকে তিন দিনের মধ্যেই মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট ওই সমস্ত এলাকার বেশিরভাগ এলাকা থেকে বর্ষা গুটিয়ে যাবে, কন্ডিশন অনুকূলে রয়েছে। এদিকে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন এলাকাতে।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা অক্ষরেখা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে সাইক্লোনিক সার্কুলেশনের ওপর দিয়ে কিন্তু লাক্ষাদ্বীপ এর ওপর দিয়ে কিন্তু তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং দক্ষিণ এখানে দক্ষিণ কেরালা এই দিক পর্যন্ত কিন্তু রয়েছে। আচ্ছা, লাক্ষাদ্বীপের উপর পর্যন্ত যেটা যেটা রয়েছে এই এদিক পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি যেটা বলবো যে লো প্রেশার এরিয়া এর প্রভাবে তৈরি হবে একটা লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন এলাকা, এই যে দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরে ন তারিখের দিকে যেটা বলা হয়েছিল এবং সেটা তৈরি হওয়ার পরে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এর পাশাপাশি নতুন আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আমরা দেখলাম যে বাংলাদেশ এবং আসামের দিকে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। তো দেখুন, এই জন্য একটা সিস্টেম এখানে বলেছে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আসাম এই যে এলাকা রয়েছে এখানে কিন্তু কাজ, এখানে একটা সিস্টেম রয়েছে, এর প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। আর যেটা রয়েছে বর্ষা বিদায় পর্ব যেটা রয়েছে এতদূর এতদূর পর্যন্ত রয়েছে, সাত তারিখ পর্যন্ত এটুকুই ছিল। আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই এলাকাগুলি থেকে বর্ষা বিদায় নেবে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। সতর্কতাতে চলে যাব আমরা। আবহাওয়া দপ্তর বলছে উত্তর পূর্ব ভারতে সতর্কতা রয়েছে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সতর্কতা না দিলেও আলিপুর কিন্তু ইতিমধ্যে আট তারিখ সতর্কতা দিয়ে দিয়েছে, ন তারিখেও দিয়েছে। কিন্তু ভারতীয় মৌসম ভবন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা দেয়নি, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতে দিয়েছে, যেখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কেরালা এইগুলোতে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি রয়েছে। এবারে দশ চলে দশ তারিখে চলে গেলাম, দশ তারিখে কিন্তু সতর্কতা নেই, কিন্তু কেরালা এবং তামিলনাড়ুতে অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এগারো তারিখের দিকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত কোনো সতর্কতা নেই। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে হতে পারে। বারো তারিখের দিকে চলে যাব, তখন কিন্তু বেশিরভাগ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন মানে হতে পারে, শুকনো আবহাওয়া হতে পারে। এই সময়কালটা আমরা বলেছিলাম যে বারো তারিখ থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপরে কোনো সিস্টেম এলে নতুন ব্যাপার হতে পারে, সেগুলো আলাদা কথা। আপাতত সতর্কতাটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আমরা চলে যাচ্ছি সরাসরি উইন্ডিতে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আপডেট থেকে জানলাম যে এখানে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এই এলাকার এবং সংলগ্ন উত্তর পূর্ব আসামের দিকে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে ইতিমধ্যে আমরা মেঘ দেখতে পাচ্ছি এখানে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে সতর্কতা দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং সেখানে হুগলি, এর পাশাপাশি কিছুটা উত্তর চব্বিশ পরগনা এবং বর্ধমানের দিকে এগোচ্ছে কিছুটা, যখন আমরা আপডেটটি আমাদের দেখাচ্ছি। এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন এলাকাগুলিতে বা পূর্ব মেদিনীপুরের কিছু কিছু এলাকাতে কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়েছে। সব জায়গাতে নয়, দেখুন গোটা জেলা জুড়ে কিন্তু মেঘ উঠছে না, কিন্তু কোথাও কোথাও উঠছে, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে উঠছে। এর ফলে যেটা হবে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখে নিচ্ছি এখন এখনও পর্যন্ত বড় বজ্রশেল তৈরি হয়নি, কিন্তু মেঘ আনাগোনা শুরু হয়েছে। যাই হোক, আমরা এবার সরাসরি চলে যাব বৃষ্টিপাতগুলো নিয়ে। তার আগে একবার দেখে নিই নিম্নচাপ এসব নিয়ে কী বলেছে আবহাওয়া দপ্তর, যেগুলো বলেছে নিম্নচাপ তৈরি হবে সেগুলো একটু দেখে নিই। বড় সিস্টেম ঘূর্ণিঝড় হবে কি না। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত রয়েছে এখানে আরব সাগরের ওখানে, লাক্ষাদ্বীপের ওখানে, এবং যার জন্য এখানে ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত থাকবে। এবার দেখে নিচ্ছি আমরা ইসিএম ডব্লিউ মডেলে রয়েছি, আমরা ট্র্যাক করছি নয় দশ দেখুন কি হচ্ছে, এগারো পর্যন্ত চলে গেলাম, এগারো তারিখের দিকে এই জায়গাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে মনে হচ্ছে এগারো বারো, এবং ওটা উত্তর পশ্চিম দিক বরাবরই এগোচ্ছে যেভাবে বলেছে। এর পাশাপাশি কিন্তু ওটা বড় সিস্টেম তৈরি হচ্ছে এমন দেখাচ্ছে না। আর চৌদ্দ তারিখের দিকে আবার দেখা যাচ্ছে যে তামিলনাড়ু উপকূলের কাছে কিছু ঘূর্ণাবর্তের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখে নিচ্ছি, আরও ট্র্যাক করছি, একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরেও। ফলে বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে এখানে এই পর্যন্ত আসতে পারে, এই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এই যে এই এই জায়গাগুলোতে। আর এখানে ইসিএম ডব্লিউ মডেল এটা দেখাচ্ছে। দেখি এবার জিএফএস মডেলে থেকে কী তথ্য পাওয়া যাচ্ছে, একই রকম আলাদা। জিএফএস মডেলে কিন্তু বঙ্গ বঙ্গোপসাগরে কিছু পাওয়া না গেলেও আরব সাগরে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ এখনও তারতম্য রয়েছে। ন তারিখ বলেছে ঘূর্ণি নিম্নচাপ, তো দেখে নিচ্ছি নিম্নচাপ এখানে ঘূর্ণি পাওয়া যাচ্ছে এই জায়গাতে। ন তারিখের দিকে আপাতত জিএফএস মডেল বলছে না, নয় নয় দশের দিকে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। দশের পর দেখে ট্র্যাক করছে আস্তে আস্তে, এইখানেও একটা নিম্নচাপ তৈরি হওয়া দেখা যাচ্ছে শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব দিক, এই দিকটাতে কিন্তু নিম্নচাপ দেখা যাচ্ছে, দু জোড়া নিম্নচাপ দুটি হচ্ছে, এইটা কিন্তু মিলিয়ে যাওয়ার কথা বলছে। এবং এখানে একটা তামিলনাড়ুর কাছে একটা তেরো তারিখের দিকে নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা আস্তে আস্তে একটু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে কেরালার উপকূলের কাছে একটা নিম্নচাপ, দক্ষিণ পূর্ব আরব সাগর এই এলাকাতে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে এবং উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ঠিক রয়েছে এটা ওমানের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি হওয়া দেখা যাচ্ছে এবং এই জায়গাতে আসার পরে এর গতিবেগ বৃদ্ধি হচ্ছে। এই জায়গাতে কত গতিবেগ আপাতত বিরানব্বই, বায়ুর গতিবেগ একটু দেখে নেব, ঘূর্ণিঝড়ের গতিবেগ পাচ্ছি কিনা পঁয়ষট্টি। এই জায়গাতে একবার মেপে দেখে নিচ্ছি আমরা কত গতিবেগ পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা পঁচাত্তর পর্যন্ত কিন্তু বায়ুর গতিবেগ পাচ্ছি, অর্থাৎ ঝাপটাতে যা ছিল বায়ুতেও কিন্তু সত্তর পাওয়া যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে ইসিএম ডব্লিউএফ জিএফএস মডেল, অর্থাৎ ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে, যেটা ওই ইয়ামেন বা ওমানের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সময়কালের মধ্যে কিন্তু জিএফএস মডেল কোনো সতর্কতা দিচ্ছে না যে বঙ্গোপসাগরে কিছু হতে পারে। তো দুটো মডেলের মধ্যে কিন্তু অনেকটা তারতম্য রয়েছে, তাই এই নিয়ে এখনও একদম নিশ্চিত করে বলা যাবে না যে কী হতে চলেছে। তবে সম্ভাবনা যেগুলো ছিল সেগুলো আমরা জানালাম। এবার আমরা ইসিএম ডব্লিউ মডেল থেকে আমাদের সরাসরি দেখাবো যে পুজোর সময়গুলোতে আমরা কি পাচ্ছি এবং কবে থেকে আকাশ পুরোপুরি পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ন তারিখ পর্যন্ত তো রয়েইছে, যেটা আমরা বলেছিলাম যে দশ তারিখ পর্যন্ত বা এগারো তারিখ পর্যন্ত টানতে পারে, কিন্তু সবসময় হবে না, ওই বিকেল থেকে দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে কোথাও কোথাও এদিক ওদিক করে হতে পারে। বড় ব্যাপার নেই, দুর্যোগ নেই, পূজা দেখতে কোনো অসুবিধা হবে না এরকম ব্যাপার। সেই ক্ষেত্রেও যে বৃষ্টিপাত রয়েছে, কারণ কোথাও রয়েছে ঘূর্ণাবর্ত, কোথাও রয়েছে অক্ষরেখা, এই সমস্ত এলাকাতে জলীয় বাষ্প থাকার জন্যই এই গরমকে কাজে লাগিয়ে মেঘ কিন্তু এদিক ওদিক করে উড়ে উড়ে মেঘ তৈরি হবে। তার জন্য আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং পুরুলিয়া আশপাশ বাঁকুড়ার দিকগুলোতে সম্ভাবনা একটুখানি বেশি রয়েছে। আর কিছুটা খুলনা, বরিশালের দিকেও থাকতে পারে, কিন্তু আসাম এবং মেঘালয় এবং তার সঙ্গে সংলগ্ন বাংলাদেশ, ত্রিপুরা ওই দিকটাতেও মেঘ তৈরি হবে, তাই চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত কিছুটা হতে পারে। কিন্তু সন্ধেবেলার পর মানে সাতটা দেখুন স্লটটা দেখুন, এখান থেকে কিন্তু বৃষ্টিপাত দু এক জায়গাতে হালকা থাকলেও কিন্তু বাকি বেশিরভাগ ক্ষেত্রে হবে না। উত্তরবঙ্গে আবার এই সময়কালে একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ন তারিখেও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে দেখা যাচ্ছে দেখুন দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। যদি আট তারিখ থেকে যদি মঙ্গলবার ভালো হয় তাহলে আবার বুধবার সেটা নাও হতে পারে, সেটা আবার বৃহস্পতিবার একটু ঢালতে পারে, কারণ বড় কোনো সিস্টেম নেই যে কিছু বড়োভাবে ঢালবে, কিন্তু যেহেতু জলীয় বাষ্প রয়েছে, একটু রোদ বোধ হচ্ছে, ফলে এগুলোতে কিন্তু কাজে লাগিয়ে বিশেষ করে দুপুরের পর থেকে সন্ধ্যাবেলার মধ্যে দু এক জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও দশ পনেরো মিনিট আধ ঘন্টা দিতে পারে, এরকম ব্যাপার। ম্যাক্সিমাম যদি কোথাও কোনো কোনো এলাকাতে খুব একটু গোলযোগ হয় সেক্ষেত্রে দশ পনেরো মিনিট হওয়ার পরে একটু জোরে হয়ে তারপরে কিন্তু থেমে থেমে ঝিরঝিরি টাইপের হয়ে একটু হয়ে যেতে পারে, এরকম ব্যাপার মধ্যেই থাকতে পারে, এর বেশি নয়। তারপরে থেমে যাওয়ার সম্ভাবনাই বেশি, তাই খুব গোলযোগ হবে না। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের দিকে বৃষ্টিপাত হতে পারে, তাই প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত মোটেই হবে না এমনটাই রয়েছে। তখন দশ তারিখেও কিন্তু এখনও পর্যন্ত ইঙ্গিত দিচ্ছে উপকূলবর্তী এলাকা না হয়ে এই দিকগুলোতে হতে পারে। তাই বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের তুলনায়। যদিও ন তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, এখন এগারো তারিখ পর্যন্ত আমরা কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে পাচ্ছি, তবে এগারো তারিখ থেকে কমের ইঙ্গিত দিচ্ছে, মানে কমে যাবে আর কি, সেরকমভাবে থাকবে না। সুতরাং এগারো তারিখ বারো তারিখে হবে হয়তো আবহাওয়া পরিস্থিতি মানে ভালো থাকতে পারে আরও, এরকম ব্যাপার। হয়তো দু এক জায়গাতে হালকা ফুলকা একটু আংশিক মেঘলা হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নাই, তবে পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত এই রয়েছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, মানে বারো তারিখ থেকে আপাতত শুকনোর দিকেই যাবে, এই ব্যাপারটা রয়েছে, হয়তো আস্তে আস্তে পরিবর্তন হবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।